প্রত্যেকটা মেয়েরই স্বপ্ন থাকে তার ঘরের প্রতিটা কোণ হবে শান্তিপূর্ণ, সুন্দর, সাজানো গোছানো। ঘর সাজাতে ভালোবাসে না এরকম মেয়ে মনে হয় পৃথিবীতে পাওয়াই যাবে না। প্রত্যেকটা মেয়ের দুর্বলতা হচ্ছে ঘর সাজানোর জিনিস। আজকের ভিডিওটা সেই কাঙ্ক্ষিত জিনিস নিয়ে, আড়ংয়ের best exclusive classy home decor products নিয়ে আজকের ভিডিওটা। আশা করব আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন। আসসালামু আলাইকুম, welcome to Afrozs World. তো এই যে আজকে চলে এসেছি আড়ংয়ের হোম ডেকোর আইটেম নিয়ে। হোম ডেকোরের কর্নারে চলে এসেছি আমরা। শুরুতেই আপনাদেরকে একটা সুন্দর মিরর দেখাচ্ছি। এই আয়নাটা দেখে আমার মন প্রাণ ভরে গেছে। আর যখন এডিটিং করছিলাম তখন আফসোস হচ্ছিল কেন যে আমি আয়নাটা দু তিনটে কিনে আনিনি, তাহলে আজকে ওয়াল হ্যাং করে নিতে পারতাম। এছাড়াও এই কর্নারটাতে অনেক ওয়াল হ্যাঙ্গিং ছিল, অনেক ঝুর টাইপের যে ওয়াল হ্যাঙ্গিং থাকে, ঝুরওয়ালা ঝুরানো সেই টাইপের। তারপরে এই যে এটা নিয়েছি আমি হাতে, এটা table mat plus wall decor দুই হিসেবে কিন্তু ব্যবহার করা যাবে। এটাও সেম টেবিলে ইচ্ছে করলে ম্যাট হিসেবে রাখা যাবে, আবার ওয়ালেও ডেকোরিং করা যাবে এগুলো দিয়ে। ইদানিং এটা কিন্তু খুবই ভাইরাল অ্যান্ড ট্রেন্ডি। আমি অনেক হোম ডেকোর পেজ ফলো করি, সেগুলোতে এই টাইপের ম্যাটগুলো দিয়ে খুব সুন্দরভাবে বহু থিমে ওয়াল ডেকোর করে, যেটা দেখতে অসম্ভব সুন্দর লাগে। তারপরে এই তো এখানে আরও অনেক ওয়াল ডেকোর টেবিল ম্যাট ছিল, তবে সবগুলো একটা একটা করে দেখাতে গেলে কিন্তু আসলে সম্ভব না। তারপর চলে এসেছিলাম মাটির জিনিসের সেকশনে। মাটির জিনিস কিন্তু অসম্ভব সুন্দর লাগে, একটা এস্থেটিক ঐতিহ্যবাহী ভাইবস দেয়। আর আড়ংয়ের মাটির প্রত্যেকটা জিনিস কিন্তু একদম ভিন্ন রকম ইউনিক ছিল, প্রত্যেকটা পাত্রে প্রায় কারুকার্য করা ছিল, যেটা নর্মালি অন্যান্য জায়গায় আমি দেখি না। তারপরে আমি চলে গিয়েছিলাম যে টেবিল রানারের যে সেকশনটা আছে সেখানে, সেটা আমি আসলে ভালোভাবে দেখাতে পারিনি আপনাদেরকে। এরই মাঝে আবার ঘুরে এসেছি এখানে। এই সেকশনটাতে হচ্ছে অনেক রকমের জুয়েলারি বক্সেস বা যেই টাইপের অর্গানাইজার বক্সগুলো হয়, তবে এই বক্সগুলোতে কিছু অর্গানাইজ করুন আর না করুন, ঘরের যে কোনো কর্নারে রাখলে বিশ্বাস করুন সেই কর্নারটার লুকটাই জাস্ট চেঞ্জ হয়ে যাবে। খুবই সুন্দর গর্জিয়াস, উপরের কারুকার্যটা বা উপরের যে নকশা করা জিনিসগুলো, এটাই জাস্ট ভালো লাগে দেখতে। সো এটার ভেতরে কিছু আছে কি নেই সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে এটা দেখতে সুন্দর লাগে। এই টাইপের বক্সগুলো আপনারা কিন্তু আপনাদের প্রিয়জনদেরকে গিফট করতে পারেন, ফ্রেন্ড হোক, গার্লফ্রেন্ড হোক বা বউ হোক, মন কিন্তু একদম ভালো হয়ে যাবে। তারপর এই তো এটা ছিল টেবিল রানারের সেকশন। তবে দুঃখের ব্যাপার হচ্ছে আমি টেবিল রানারগুলো খুলে খুলে দেখানোর সুযোগ পাইনি, আড়ংয়ে ভিডিও একদমই অ্যালাউড না, সারাক্ষণ সিকিউরিটি গার্ড ছিল। তো আমার ফোনের ক্যামেরা অন করে হাতে নিয়ে হাঁটছিলাম, আমি যেদিকেই যাচ্ছিলাম সেদিকেই ভিডিও হচ্ছিল। আর এই সেকশনটাই ছিল হোম ডেকোরের সেকশন। তো এরপর চলে এসেছি সিরামিকের সেকশনে। আর এই সেকশনে আসার পর বিশ্বাস করুন আমার মনে হয়েছিল যে এই র্যাকটাই পুরো তুলে আমি বাসায় নিয়ে চলে যাই।
মানে ওদের আড়ঙ্গের জিনিসপত্রের একটা আলাদাই মানে আইডেন্টিটি আছে, বলে না একটা ব্র্যান্ড। আসলেই মানে জিনিসগুলোর প্রাইস কেন এত বেশি হয় আমি আড়ঙ্গে যাওয়ার পর এবার বুঝেছি। এই ডিনার সেট যেটা আমরা এখন মানে দেখছি, পিঙ্ক পিঙ্ক কালারের উপরে একটা প্রিন্টেড, এই ডিনার সেটটা মনে হয় বাহান্ন পিসের ছিল আর প্রাইস ছিল সম্ভবত ও বাইশ হাজার টাকা। খুবই সুন্দর ছিল, খুবই সুন্দর ফুল সেট ছিল, cup, rich plate, half plate সহ সব কিছু। আর এই যে আমার ভিডিওর কর্নার দেখা যাচ্ছে গ্রিন অ্যান্ড হোয়াইটের মধ্যে একটা প্রিন্টেড ডিনার সেট। এই ডিনার সেটটাও কত পিসের ছিল আমি ঠিক জানি না, এটার প্রাইস সম্ভবত উনত্রিশ হাজার টাকা ছিল। বিশ্বাস করুন প্রত্যেকটা সিরামিক্স ওদের ইউনিক ছিল, ইউনিক ডিজাইনের, ইউনিক মানে কারুকার্য করা, এত ভালো লাগছিল দেখতে। আমার মনে হচ্ছিল যে পুরো র্যাকটা উঠিয়ে আনি। তারপর এখানে ছিল গোল্ডেন মেটালের কিছু শোপিস, খুবই সুন্দর সুন্দর। এগুলো হচ্ছে আমরা নর্মালি আগের দিনে রাজা বাদশারা এগুলো দিয়ে বেশি ইউজ করতো আর কি, তো ইদানিংকালে এগুলো অনেক বেশি ট্রেন্ডি। এই কর্নারটাতে কয়েকটা ল্যাম্প দেখেছি। তারপর চলে এসেছিলাম ওয়াল ম্যাট, এগুলো আসলে ওয়াল ডেকোর বলা চলে, কিছু ওয়াল ডেকোরের কাছে। তো এটা ছিল একটা watch, watch plus wall decor, মানে কি ইউনিক ছিল ডিজাইনটা, জাস্ট আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন কি সুন্দর ছিল। তারপর আরও একটা ওয়াল ডেকোর হাতে নিয়ে দেখছিলাম, এটাও খুবই ইউনিক আনকমন একটা ডেকোর ছিল। আর ওদের কাজগুলো দেখে আমি বুঝতে পেরেছি ওদের জিনিসপত্র কেন এত বেশি প্রাইসি হয়, কেন এত এক্সক্লুসিভ বা এত এক্সপেন্সিভ হয়। তার কারণ হচ্ছে ওদের জিনিসগুলোর কথাই আলাদা আছে না, কিছু কিছু জিনিস কিছু কিছু কাজের বলে না কথাই আলাদা হয়, এগুলো আলাদা রকমের একটা ক্লাস আছে সেই আর কি। তো এখানে একটা ওয়াল হ্যাঙ্গিং ছিল। এছাড়াও এই যে সুন্দর আল্লাহ লেখা কাঠের কারুকার্য করা এই ওয়াল ডেকোরটা, এটা এত সুন্দর ছিল, ইনশাল্লাহ এটা আমি নেক্সট টাইম গেলে কিনবই। তো তারপরে এই যে এখানে কিছু অ্যাস্থেটিক অ্যান্টিক কালারের ল্যাম্পশেড ছিল, এগুলো খুবই সুন্দর ছিল দেখতে, এত সুন্দর ছিল। আর সব কিছু যে অতিরিক্ত প্রাইসই এমন না, কিছু কিছু আছে রিজনেবল প্রাইসের মধ্যে। তো আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে যায় আর এই টাইপের আরও ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটা কিন্তু আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। নেক্সট আমার আরও অনেক শপিং ব্লগ আসবে ইনশাল্লাহ। ভিডিওতে একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন প্লিজ। আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।